বাজারে গেছিলাম।
তুই যাস বাজারে, তোর বউ যায় দোকানে।
দেখ বেটা,
আমার দাঁড়িয়ে তোর বউ দেখলাম দোকান দেয় বিলেট কিনে নিয়ে যাইতেছে।
মাথা মুথা ঠিক আছে? বেলেট কিনে লয়ে গেছে।
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে, তুই বাইক দিয়ে দেখ হাসা না মিশা।
আচ্ছা আচ্ছা, যদি সত্যি না হয় তাহলে তোর কিন্তু গাপ টাপ লাগামু।
হ্যাঁ যা, তুই যা দেখ, আমি দেখছি নিজে বিলেট কিনে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, গেলাম। শালা বউরে তোমরা পিড়াইলাম না, এটার লাগে বেলেট নিছে। শুনি আরো মোবাইলে ফেসবুকে দেখতাছি মানুষের নাকি টুনটুনি কাটতে নিছে। আমি আর বাড়িতে যেতাম না, আমি এই
এই গতরে জোর নাই, মনে হয় হাত বুলাইতেছে পার উপরে না? ভালো করে এটা কর।
দিতেছি তো কে তোকে জীবনের ডরে এরকম করে দিতেছি, নাহলে করলাম নি।
এই কিছু বললা?
না কিছু না। তিনটা উঠতে পারলাম, এখন হয়ে পড়ি। সকালে বর আগে আমার।
আমার হাত বানলো কে? ও গোলামে মনে হয় আমারে মাইরা ফেলতে চাইছিল। আমি মনে হয় ঘুমের ঘরে একটু নড়াচড়া করছে দেখা শুধু হাত বেঁধা ফলাইছে না। আচ্ছা ঠিক আছে, তুই আমার কি করতে চাইছিলি এটা আগে মাতবরের কাছে বিচার দিবি, তারপর তোর মজা দেখাবো।
4 দিন ধরে বাড়িতে আয় না, মানুষটা গেল কই, তুই লই কিনা। যাই মাত বসাসারে যায় বিচারটা দিয়ে আয়। বাড়ি দিয়ে রায় নিশ্চয় কোনো মাইয়ার পিছে পড়ছে, আর নইলে কোনো অঘটন ঘটাইছে, এই জন্যই বাড়িতে আয়। আমি যাই এক।
মাতবর সাহেব।
তুমি
জি মাতবর সাহেব, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আপনার বাড়িতে গেছিলাম।
কি এমন কথা বলো?
মাতবর সাহেব, আমি একটা বিচার দিতে আইছি আপনার কাছে,
বিচার দিতে আসছো? কিসের বিচার? কার?
আমার জামাইয়ের নামে।
তোমার জামাইয়ের বিচার? কেন, তোমার জামাই কি করছে?
মাতবর সাহেব আর বললেন না, আমার জামাই কি করছে জানেন?
কি করছে?
আমার হাত বাইন্দা রাইখা দিছে। আমার মনে হয় ও আমারে মারার প্ল্যান করছিল।
হায় হায়, তুমি এটা কি করতেছো?
তোমার জামাই তোমার হাত বাঁধবো কেন?
মাতবর সাহেব, আমিও তো বিষয়টা বুঝতে পারছি না যে আমার হাত কিসের জন্য বাঁধছে। আবার সকালে ঘুম থেকে উঠে দেখি বিছনাতেও নাই।
তাই নাকি?
অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, পরে দেখি নাই। আমার মনে হইতেছে ও নিশ্চয়ই আমার মারার প্ল্যান করছিল, এর লেগে মনে হয় পলাইছে। মাতবর সাহেব, অনেক আশা ভরসা নিয়ে আপনার কাছে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে বলছো, দেখি আমি কি করা হয়। আমি ওকে ফোন দিতেছি, ঠিক আছে? দেখি ও কোথায় আছে। হ্যাঁ,
জি দেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মশিউর, তুমি কোথায় আছো?
আরে আমি একটু বাইরে আছি।
আচ্ছা, এই তোমার বউ আমার কাছে তোমার নামে বিচার নিয়ে আসছে, বুঝছো? তুমি আমার সাথে দেখা করো তাড়াতাড়ি।
আমি একটু দূরে আছিলাম। আচ্ছা আশায় লাগবো।
হ্যাঁ অবশ্যই, তুমি তাড়াতাড়ি এখন আমার সাথে দেখা করো। আচ্ছা
আচ্ছা মাতবর সাহেব ঠিক আছে, আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা তুমি কোনো টেনশন করো না।
ঠিক আছে মাতবর সাহেব, তাহলে আমি এখানে দাঁড়াই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও।
আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম। কি ব্যাপার, তুমি আবার কি জন্য?
আমি আসছি এই আপনি যে ভাগ্না আছে সে 4 দিন ধরে নাই, তাই আমি বাজার থেকে আসি, এরপরে আর বাসায় আসি
কি বলো, সব একদিন থেকে নাই?
না।
ফোন টোন দেয় নাই?
না, কোনো ফোন টোনও দেয় নাই।
তোমার সাথে কোনো যোগাযোগই করে নাই?
না, আমার তো ফোনই নাই, আমার সাথে যোগাযোগ করবো কেন?
তাহলে ও কোথায় গেল? তো আমার কাছে তো নাম্বার থাকার কথা। একটু দাঁড়াও। হ্যালো, হ্যাঁ ইকবাল। ওয়ালাইকুম সালাম। তুমি কোথায় আছো?
তো দূরে আছি।
শোনো, আমি কি বলি সেটা শোনো। তোমার বউ আমার কাছে আসছে, তুমি নাকি 4 দিন থেকে বাসায় নাই। তুমি যেখানে থাকো তুমি আমার সাথে কিছুক্ষণের ভিতরে দেখা করবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তো বলতে না বলতে মসজিদ এসে বসছে। আচ্ছা এদিকে আসো। তোমার বউ আমার কাছে বিচার দিল, তুমি নাকি এই রাত্রিবেলা তোমার বউয়ের এই হাতটা বেঁধে রেখে তুমি বলে কোথায় গেছো, তোমার কোনো খোঁজ খবর নাই। আর ওর হাতি বা তুমি কিসের জন্য পাচ্ছ?
আরে হাত এমনি বানছি না, কারণ আছে হাত বান্ধার।
তার কারণ আছে?
আপনার মোবাইল আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ, আপনি দেখেন না মোবাইলে ফেসবুক ইউটিউব চালান না?
হ্যাঁ চালাই।
হ্যাঁ, তাহলে তো মনে হয় নিশ্চয়ই দেখছেন ওই যে টুনটুনি কাটিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখছি।
আর আমার বউ কি যে খারাপ, আমারে দিয়া সব কাম করায়, বাসন মাজায়, পা টিপায় নাই। আমি যদি না কিছু কই আমারে এমনি হুমকি দেয়। আমার একটা জীবনের মা আছে না আমার সাহেব, তাই আমার সেফটির লাইগা যদি ঘুমের মধ্যে উঠে আমার যদি কিছু একটা করে দেয়, আমার কিছু কাইটা দিলে আমি কি নিয়ে বাঁচবো? তাই আমি হাত বাইন্ধে ঘুমাইছিলাম, অন্য কোনো সমস্যা না।
ও আচ্ছা আচ্ছা, এই কথা।
হ্যাঁ।
ও কি বলতেছে শুনছো? তুমি নাকি ওর সাথে ব্যবহার খারাপ করো?
মাতবর সব আপনি তো জানেনই সংসারে থাকতে গেলে উভয় কাজ করা উচিত। তো আমি টুকিটাকি কাজ ওরে দিয়ে করাই, তার মানে এই না যে আমি আমার স্বামীর কোনো ক্ষতি চাইবো।
কিন্তু ওর মনে তো এটাই ভয় যে ও দেখছে যে ফেসবুকে ইয়াতে যে কার ওই যে টুনটুনি না কি কাটে দিছে, ও তো এটাই ভয় করতেছে যে এই ভয়ে হয়তো নাকি তোমার ও হাত বেঁধে রাখে রাত্রিবেলা, যাতে তুমি কোনো একটা দুর্ঘটনা না ঘটাইতে পারো।
সালাম আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুমি আসছো?
হ্যাঁ।
আচ্ছা একটু দাঁড়াও। হ্যাঁ আচ্ছা, তুমি নাকি এই যে আজকে থেকে 4 দিন আগে বাসার থেকে সকালবেলা ঘুমের থেকে উঠে বাইরে হয়ে গেছো, কোনো খোঁজ খবর নাই, তোমার বউ তো টেনশনে পুরো অস্থির।
টেনশন করবো কে, ওর জন্য তো আমি বাড়ির বাইরে হয়েছি।
তার মানে ওর জন্য গেছো মানে?
ওর জন্য যাবো না, আমি বাজার থেকে বাড়ির দিকে রওনা হয়েছি।
হ্যাঁ
পরে মাঝ রাস্তায় ওই যে ওই পাড়ার শাহজাহান আছে না, শাহজাহানের লগে আমার দেখা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে শাহজাহানে বলতেছে তোর বউরে দেখলাম বেলিট নিয়ে গেল। তখন তো আমার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, 4 দিন আগে আমি আমার বউরে মারছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন তো তোর বেলেটটা নিচে যে কোনো একটা কারণ বশতের জন্য বেলেটটা নিচে, এই জন্য ভয়েতে আমি আবার ওই থেকে রিটার্ন ব্যাক করি।
ও আচ্ছা আচ্ছা, তুমি তোমার বউ দোকান থেকে বিলেট কিনছে দেখে তুমি এই খবর পাইছি, এই জন্য তুমি বাসায় আসো না, এই ভয়ে আসো না।
না না, হ্যাঁ
আচ্ছা বৌমা, তুমি বলো তো, তুমি আসলে কি দোকান থেকে বিলেট কিনছিলা?
হ্যাঁ, বিলেট একটা কিনছি।
কি বলো? আচ্ছা তুমি বিলেট কিসের জন্য কিনছো?
আমি কয়দিন ধরে কইতাছি আপনার নাতি ছেড়াটারে নিয়ে চুলটি কাটাই নিয়ে, আবার চুলটি কাটাই নিয়ে আয় না, এই জন্য ব্লেড নিয়ে সুন্দর করে মাথাটা চেঁচে।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
তো তুমি তো এটা বুঝতে হয়তো ভুল করছো। ঠিক আছে,
বুঝতে ভুল করি নাই মামা, শোনেন ফেসবুকে তো দেখছেন।
হ্যাঁ ঠিক আছে, আমি ফেসবুকে দেখছি এরকম একটা ঘটনা ঘটছে, তাই না এই যে তোমাকে তোমার বউ এরকম একটা ঘটনা ঘটাইবো।
তোমার সাথে এত বছর ধরে সংসার করি, এইটুক বিশ্বাস তুমি আমার প্রতি করলা? ছি, আমি বিশ্বাস করলাম না।
মাতবর সাহেব, ওই যে ইকবালের হিসাব আর আমার হিসাব ওই একটাই। আমরা পুরুষ মানুষ আছে না, পুরুষ মানুষের জীবনের আর কোনো দাম নাই।
হ্যাঁ
এখন কি হয়েছে দেন না, আজকে ওর কাছে আছে, কার বিশ্বাস আছে? এই আমি এই জন্য হাত বাঁধা তুই ওই তো ওই ভয়ে বিলে কিনে নিয়েছে, যদি একটা ঘটন ঘটা আমার জীবনের কোনো দাম আছে।
ঠিক আছে, এই বলে তাই না যে সব মেয়েরাই ওই একজনের মতো হইতে পারে, তা না, সবাই যদি সমান হতো তাহলে দুনিয়া চলতো না। ঠিক আছে, তো যাক, তোমরা যেটা বুঝছো এটাও ভুল হয়েছে, বা ওরা যেটা করছে ওদেরও ভুল হয়েছে, সবারই বোঝার ভুল আছে এখানে। আর বোঝার ভুলের কারণে কিন্তু তোমাদের এই আজকের এই পরিণতিটা। ঠিক আছে, যে যাক, তোমরা কেউ কাউকে ভুল বুঝো না, ঠিক আছে। আর শোনো, তোমাদের সবাইকে একটা কথা বলি, যেহেতু এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো হ্যাঁ এটা নিয়ে পুরো দেশই তুলপার, আর সবার মনে একটু ভয় আছে, তাই বললে তোমরা এই ধরনের কাজ কখনো করবে না, কারণ দেশে তো একটা আইন আছে, তাই না? আইন কিন্তু সবার জন্যই সমান, তো তোমরা এই ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা কেউ ঘটাবা না, ঠিক আছে?
ঠিক আছে মা তো সব, তাহলে আসি আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা যাও তাহলে।
আচ্ছা ঠিক আছে মাধব সাহেব, যাই। হ্যাঁ।
হ্যাঁ যাও।
এই চলো।
অবস্থা দেশে, হ্যাঁ, এই জিনিসটার ব্যাপারে সবার মনে ভয় ঢুকছে যে ঘরের পরিবারের সাথে ঝগড়া লাগলেই এই রাত্রে শোয়ার সময় এই একটাই ভয় যে তার কখন কি ঘটনাটা ঘটে, কখন এই দুর্ঘটনাটা ঘটায় তার বউ। এটা ভুল ধারণা ভাইরা, আপনারাও এটা ভুলে যান, কারণ মানুষ সবাই সমান না। সবাই যদি সমান হতো দুনিয়া চলতো না। এটা একটা দুর্ঘটনা, এটা আপনারা মাথায় নেবেন না কখনো, ঠিক আছে? সবাই মিলেমিশে চলবেন, এটাই আমি চাই।